অবশেষে স্বর্ণ ক্রেতাদের জন্য বড় খবর, এবার দাম কমলো সোনার প্রচুর আজকের বাজার রেটে। বিগত কয়েকদিন ধরে যেভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে আজ বাজার খুলতেই প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে সস্তা হয়েছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা নিচে নামলো সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথেই প্রতিদিন নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, গত কয়েক মাসের ব্যবধানে কতটা নিচে নামলো রূপোর দাম। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে চুরানব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার চারশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে চুরানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, গত তিন সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটা নিচে নামলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা নিচে নেমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ছ হাজার সাতশো নিরানব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতষট্টি হাজার নশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ছয় লাখ উনআশি হাজার নশো টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার দামও গত তিন সপ্তাহ আগে সাত হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গেছিল, তার তুলনায় আজ বাজার খুলতেই অনেকটা স্বস্তি হলো প্রতিটি গ্রামে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ইউএসএ ডলারের দামকে কিছুটা বৃদ্ধি করা হয়েছে, তার কারণে সোনার দাম সামান্য হলেও স্বস্তি হয়েছে আমাদের দেশে। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন বা বিয়ে শাদির জন্য, তো আপনাকে বলবো আপনি এর থেকে আরও তিন সপ্তাহ অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তার কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ফেড মিটিংয়ের মধ্যে যদি ভালো রেজাল্ট আসে আগামী দুই সপ্তাহের মধ্যে সোনার দাম এর থেকে আরও নিচে নামবে, তার পাশাপাশি মুদ্রাস্ফীতির দামকেও বৃদ্ধি করা হবে। আর প্রিয় দর্শক, মুদ্রাস্ফীতির দাম, ডলারের দামকে বৃদ্ধি পেলেই সোনার দামে তখন ভারী পতন দেখা যেতে পারে। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত পড়ছে আজকের বাজার দরে, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আট হাজার তিনশো দশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিরাশি হাজার একশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ একত্রিশ হাজার টাকা।
প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও গত দুই সপ্তাহ আগে সাড়ে আট হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটা স্বস্তি হলো বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না, পিওর শুধ সোনা পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট পিওর শুধ সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক ন হাজার ছেষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার ছশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে নয় লাখ ছ হাজার ছশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও গত কয়েক মাসের তুলনায় অনেকটাই স্বস্তি হলো। গত কয়েক সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম সাড়ে ন হাজার টাকায় ছুঁয়েছিল। তো আসুন এবার দেখে নিই সবার শেষে এক ভরি সোনার বাজার দর কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক ছিয়ানব্বই হাজার নশো সাতাশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।